স্বাগতম সকলকে lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো মামার বাড়ির সেই ধুমধাম দোল আর দোলের প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম, তো সেই মতো শেয়ার করছি। আর দেখো প্রত্যেকটা মুহূর্ত তোমাদের খুব ভালো লাগবে আর খুব মন ছুঁয়ে যাবে। তো ভিডিওটা কোনোভাবে স্কিপ করাই যাবে না, তো ভিডিওটা ফুল দেখো, আশা করি খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
তারপর আমরা যাচ্ছি গোবিন্দতলাতে। গোবিন্দতলাতে তো দারুণ, ওখান ওখান থেকে ঠাকুর দোলতলায় নিয়ে যাওয়া হয়। তো সঙ্গে আছে দিদা, দিদা একদম সাদা অন্যায় মোড়া হয়ে গেছে দিদাকে। আর এদিকে টিয়া, happy হোলি। হ্যাঁ সবসময় happy হোলি। আর এই যে
happy হোলি।
তো ওখানে ভিউটা শুধু দেখো, কি সুন্দর একটা গ্রামের কি ঐতিহ্যমণ্ডিত একটা গ্রাম। আর দোলটা তো অনেক বছরের পুরনো, দেখলেই তোমরা বুঝতে পারবে এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশের দোল, সত্যি একদম মনোমুগ্ধকর পরিবেশ, একদম স্কিপ করাই যাবে না সত্যি। কি সুন্দর দোল খেলা, কি জমকালো একদম দোল খেলা হয় এখানে, তো একদম স্কিপ করাই যাবে না। আর যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো,
তারপর যেতে যেতে ওই আর কি একটু হয় হালকা ফুলকা সিনেমেটিক শ্যুট, তো সেই মতো চললো এরকম। তারপর আমাদের সবার পরিকল্পনা ছিল কুমোর মায়ের মন্দিরের সামনে দিয়ে যাব, মায়ের মন্দিরে একটু আবির দিয়ে তারপর প্রণাম টনাম করে তারপর আমরা বটতলার দিকে রওনা দেবো। তো সেই মতো আমরা গেলাম।
এসেছি আমরা কুমোর মায়ের তলায়, একটুখানি একটু হোলি দিয়ে দেবো, প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে আবার দোলতলায় যাবো আমরা।
এই হচ্ছে কুমোর মায়ের মন্দির, খুব জাগ্রত মা। আর আশ্বিন মাসে পুজো হয়, একাদশীর দিন মায়ের বিসর্জন হয়, তখনও খুব লোকের সমাগম থাকে।
আর একটা ফটো পাগলি, ও এইখানে বসে বসে ফটো তুলছে মন্দিরটা। আর এখান থেকে শুনছি নাকি ঠাকুর বটতলায় চলে গেছে, সেই জন্য এখানে আর থাকছি না, আমরা সোজা চলে যাচ্ছি আমরা বটতলার দিকে।
তারপর আজ রোদটাও খুব দিয়েছে, এমনিতে চৈত্র মাসের দোল, রোদটা তো লাগবেই সত্যি। তারপরে দেখছি বটতলায় বাবা গোবিন্দকে নিয়ে চলে এসেছে, পালকি করে স্থায়ী মন্দির থেকে দোলতলায় নিয়ে যাওয়া হচ্ছে। আর এইভাবেই লোকের অনেক সমাগম হয় আর অনেক আবির ওড়ে, দেখতে কত সুন্দর লাগে, কত সুন্দর, যেমন তেমন দারুণ আনন্দ হয়। এটাই হচ্ছে এই গ্রামের ঐতিহ্য, একটা আনন্দের জায়গা, আনন্দের মুহূর্ত, আনন্দের উৎসব। সত্যি সকলে মিলে আনন্দ একটা সমাবেশ তৈরি হয়ে যায়। তো আমার খুবই ভালো লাগে আর আমি প্রত্যেক বছর আসার চেষ্টা করি। আর বাবা গোবিন্দকে পালকি করে নিয়ে যাওয়ার সময় থাকে খোল খঞ্জনির কীর্তন, তার সঙ্গে থাকে উলুর ধ্বনি। সত্যি শোভাযাত্রাটা একদম পরিপূর্ণভাবে মনোমুগ্ধকর হয়ে ওঠে, কি বলবো। তো আমার খুব ভালো লাগে। তারপরে এলাম আমার গল্পে। আমার অবস্থাটা দেখো একদম রাঙিয়ে দিয়েছে, একদম রঙে রাঙিয়ে দিয়েছে। তো বাবা গোবিন্দকে এইভাবে সবাই নিজের নিজের আবির থেকে সব একটু পায়ে আবির দেয়, প্রণাম করে, কেউ গা থেকে একটু আবির নেয়। তো এইভাবেই শোভাযাত্রাটা হয় জনসাধারণের মধ্যে দিয়ে, খুব খুশির সঙ্গে শোভাযাত্রাটা পরিপূর্ণভাবে চলে। এইভাবেই চারশো বছর ধরে এই শোভাযাত্রাটা হয়ে আসছে। তো যত দিন যাচ্ছে তত আরও লোকের সমাগম বাড়ছে। তো এটাই হচ্ছে গ্রামের, মামার বাড়ির গ্রামের নবগ্রামের এটাই হচ্ছে ঐতিহ্যময় একটা দোল উৎসব। তো এটা খুবই একদম মন ছুঁয়ে যাচ্ছে। তো আশা করি সকলের, আমার প্রিয় ভিউয়ার্সদের মন ছুঁয়ে যাওয়ারই কথা। তো দোল উৎসবের ব্যাপারে একটু বলি। দোল উৎসবটা হয় কিন্তু আমাদের ক্যালেন্ডার অনুযায়ী যে প্রথম দিন দোল থাকে, তার পরের দিন দোল উৎসবটাই নবগ্রামে হয়। এবার নবগ্রামটা কোথায় সেটাও একটু বলে রাখি। বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত নবগ্রাম। তারপর আমরা চলে এলাম দোলতলার সেই মন্দিরে। এখানে বাবা গোবিন্দকে পালকি করে সাত পাক ঘোরানো হয়। তো ঘোরানোর মুহূর্তটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে পাবে। আর সবাই জনে জনে পালকির দিকে আবির ছোড়ে, তো সেটাও না দেখার মতো। তো দেখো অবশ্যই।
আমি খুলতে পারছি না, দাদু এখন আইসক্রিমটা খুলে দিচ্ছে।
সেলফি তোল রে, সেলফি তোল। ও মামি happy holi দাও। হ্যাঁ
মামা কেমন আছে? আমার কিছু নেই আর বাকি। গোলটা ঘুরিছ না? হ্যাঁ, গোলটা ঘুরিছ নিয়ে
ঘুরছে। ও এটা ফোনটা নিয়ে বলছিস? আমার একটা ফটো তোল তো। এ বেবি একটা ফটো তোল, ফটো তোল তো, ভিডিও কর, ভিডিও কর।
তারপর আমরা ভিড় ঠেলে একদম মন্দিরের সামনাসামনি দাঁড়িয়েছি। আর এখান থেকে যখন সাত পাক ঘুরবে তখন দেখাটাও সুবিধা হবে, আর ঠাকুরকে আবির দেওয়াটাও সুবিধা হবে। সেই কারণে আমরা একদম ভিড় ঠেলে একদম সামনাসামনিই দাঁড়িয়ে আছি। তো সেটাই দেখার মতো, প্রচণ্ড ভিড়ের চাপ হয় তখন, তো সেটা দেখো তো কি ভালো লাগবে। আর সত্যি কেমন তখন পরিবেশটা হয়ে যায়, তো খুবই ভালো লাগছে সামনাসামনি আসতে পেরে। আর সেই সঙ্গে বলে রাখি, lima soniya vlog তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আর যারা চ্যানেলটায় নতুন তারা সাবস্ক্রাইব করো, এবং যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আবির খেলার পাশাপাশি চললো আমাদের হালকা ফুলকা সেলফি, আইসক্রিম খাওয়া দাওয়া একটু, তারপরে এইসবই চললো। তারপর এই বছরটা একটু অন্যরকম লাগছে, শাড়ি পরে দোল খেলা। তো এই বছরটাই প্রথম বছর যে শাড়ি পরে দোল খেলছি, তো খুবই ভালো লাগছে।
আবির খেলা হয়ে গেল, এবার বাড়ি ফেরার উদ্দেশ্যে।
বাবা গোবিন্দকে মন্দির চত্বর সাত পাক ঘোরানোর পর মন্দিরে তুলে দেওয়া হয়। তারপর সন্ধ্যের দিক করে আবার আসল মন্দিরে পালকি করে নিয়ে চলে আসা হয়। তো এই নিয়মেই দোল উৎসবটা পালন করা হয়ে আসছে। তো সেই উপলক্ষে কত দোকানও বসেছে দেখতেই পাচ্ছ। তো খুব সুন্দর লাগছে পরিবেশটা, আর ফাঁকা জায়গায় বেশ দেখতে ভালো লাগছে। তারপর সকলে বাড়ি ফেরার উদ্দেশ্যে।
আবির খেলা হয়ে গেল, কি অবস্থা হয়ে গেছি, কি অবস্থা হয়ে গেছে। যাই হোক, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইখানে পিয়া পাগলি যা করেছে ওর ছেলেকে, ওর ছেলেকে করেছে ক্যামেরাম্যান, ওর ছেলেকে করেছে ক্যামেরাম্যান। আর এই যে এই যে মা হয়েছে একদম আর্টিস্ট। ও দেখো এদের কীর্তি, মা ছেলের কীর্তি। তো যাই হোক। আর এখানে দাদু আসছে, দাদু, দাদুর খেলা শেষ। দাদু, দাদু, দাদু আসছে, দাদু।
তারপর চললো হালকা ফুলকা ফটোশ্যুট দাদুর বন্ধুদের সঙ্গে দাদুর এবং দাদুর সঙ্গে আমাদের। তো এইভাবেই দারুণ আনন্দ করলাম আর সেই মতো তোমাদেরও শেয়ার করলাম গ্রাম্য মানুষদের দোল উৎসবের মুহূর্তগুলো। তবে বিভিন্ন জায়গায় দোল উৎসবটা বিভিন্নভাবে পালন হয়। আর দাদুর বাড়ি থেকে দোলতলা অনেকটাই দূরে, তাই আস্তে আস্তে অনেক মজাও হলো। আর সত্যি কথা বলতে কি, খুশির দিনের প্রত্যেকটা মুহূর্তগুলো এত মূল্যবান হয়ে ওঠে, সত্যি কি বলবো। তাই আমার প্রিয় ভিউয়ার্সদের বলবো, খুশির দিনগুলো তোমরাও খুব সুন্দর করে উপভোগ করো, একদম কোনোভাবে মন খারাপ বা মিস করা কোনোভাবেই চলবে না। তো সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। তো দোষের মধ্যে দোষ, চৈত্র মাসের দোল, রোদটারও তেজ হয়েছে, তো এটাতেই খুব বিরক্তি লাগছিল।
তারপর আমার প্রিয় ভিউয়ার্সদের বলবো, আমার এই দোলের সাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিনের ইচ্ছা ছিল একটু সেজেগুজে দোল খেলবো, তো মাঝে মধ্যে সূর্যি মামা একটু মুডটা বিগড়ে দিচ্ছিলো, ওটাই হচ্ছে সমস্যা।
আর তারপর অনেকগুলো ফটো তুলেছি, ফটোগুলো তোমাদের সঙ্গে না শেয়ার করে একটা শান্তি পাচ্ছিলাম না, তো যাই হোক শেয়ার করলাম। আর অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার প্রিয় ভিউয়ার্সরা খুব সুন্দর থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। তো এখানেই ব্লগটা শেষ করলাম, তো টাটা।